বন্ধুরা, আমার মতো যদি টাকা কামাতে চাও বাড়িতে বসে থেকে, এই মাত্র একদিনের টাকা দেখতে পাচ্ছ, একদিনের টাকা আমি কামিয়ে করেছি মাত্র মাত্র ভিডিও দেখে। আর কি ভিডিও দেখে আর কি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে তোমাদেরকে পুরোপুরি প্রসেসটা দেখাবো। আর আর পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর কতটা অ্যাপটা ইউজ করে আমি কত টাকা কামিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, শো, একশো কুড়ি, কুড়ি, এদিকে দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, আর এখানে পাঁচশো। তাহলে মনে করো যে আমি কামাই করছি এই অ্যাপটার থেকে একদিনের আর্নিং করেছি মাত্র মাত্র এগারোশো বিশ টাকা। তো তোমরাও কিভাবে আর্নিংটা করবে সেটা পুরোপুরি দেখার জন্য ভিডিওটা পুরোপুরি দেখাও। আর এখন তোমাদেরকে আমি দেখাবো মানে আমার ফোনের স্ক্রিনে যে কিভাবে তোমরা টাকাটা আর্নিং করতে পারবে। তো আমার একটা মোবাইলটা নিয়ে নেই, তাহলে কিন্তু তোমাদেরকে আমি দেখাতে পারবো যে মোবাইল মোবাইল দিয়ে কিভাবে তোমরা আর্নিং করতে পারবে। আমার স্ক্রিন রেকর্ডিংটা আগে চালু করে দিই, সাইডে তোমরা দেখতে পারবে। তো দেখতে পাচ্ছ এই যে, আর এই যে তোমাদের অ্যাপটা দেখতে পাচ্ছ, এই যে অ্যাপটা, এই যে অ্যাপটা উপরের দিকে যে অ্যাপটা, এই অ্যাপটা হচ্ছে দেখতে পাচ্ছ কি নামের,
Gaming videos.
গেবিক ভিডিওস। মানে গেবিক ভিডিওস তোমরা যদি ওই অ্যাপটা থেকে ভিডিও দেখো তাহলে আমার মতো কামাই করতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সেই অ্যাপটাকে ইনস্টল করেছি, আর এখন অ্যাপটাকে দেখাবো তোমাদেরকে যে কিভাবে টাকাটা কামানো যায়। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এই সেই অ্যাপের মধ্যে চলে আসলাম, এই যে অ্যাপের মধ্যে চলে আসলাম। আর এখন এই অ্যাপটার মধ্যে তোমাদেরকে দেখাবো, এখানে অ্যালাউ চাচ্ছে, অ্যালাউটা তোমরা দিয়ে দিবে। আর এই যে অ্যাপ্লিকেশনটা লগ ইন করার আগে, তোমাদের মোবাইলে ডাউনলোড করার আগে আমার কথাগুলো সব কিছু পুরোপুরি শুনবে, তারপরে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা তোমরা ডাউনলোড করবে, তাছাড়া কিন্তু ডাউনলোড করবে না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সেই অ্যাপ্লিকেশনের হোম ইন্টারফেসে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ভিডিও দেখতে হবে ভাই, এখানে ভিডিও দেখলেই টাকা কামাতে পারবে। আর অলরেডি আমার দেখতে পাচ্ছ যে এখানে আমার ন হাজার মানে নয় হাজার ছশো আটানব্বই, এই মনে করো যে কত এটা তোমার, হ্যাঁ আটানব্বই টাকা, ন হাজার ছশো আটানব্বই টাকা আমি ইনকাম করেছি এখানে। আর এখানে ডেলি দিনের আর্নিং একদিন একদিন করে মাত্র তোমরা উইথড্র লাগাতে পারবে পনেরোশো টাকা করে। আর দেখতে পাচ্ছ এখানে ভিডিও দেখতে হবে, ভিডিও দেখলেই কিন্তু তোমরা মানে সেই আর্নিংটা করতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাইভ প্রুফ তোমাদেরকে দেখাচ্ছে আর্নিংটা কিভাবে করবে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে এখানে এই যে ভিডিওগুলো শো করছে স্ক্রিনের মধ্যে, সেই ভিডিওগুলোকে তোমাকে দেখতে হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেই ভিডিওটা ওপেন করলাম, কিন্তু একটু প্রসেসিং করছে, লেট করছে, মানে এখানে চলে যাচ্ছে যে এই অ্যাপটার মধ্যে পারমিশন দিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু পারমিশনটা দিয়ে দিলাম, মানে পারমিশনটা দিয়ে দিলাম। তারপরে এখন আমি আমার স্ক্রিনে কিন্তু এখন সেই ভিডিওটা হওয়া চালু হয়ে গেছে। তো তোমাদেরকে এই সাউন্ডটা আমি মিউট করে দেব। এই যে দেখতে পাচ্ছ পয়েন্টগুলো উঠছে, এখানে যত পয়েন্ট উঠবে তত টাকা পাবে। তো দেখতে পাচ্ছ এরকম ভাবে কিন্তু তোমরা ভিডিও দেখে আমার মতো পয়সা আর্নিং করতে পারবে। দিনে ভাই আমি এতগুলো দিয়ে টাকা কামাই করছি, মুখের মধ্যে একটা আলাদা ফেস, বুঝতে পারছো, হাসি হাসি মুখে আমি ভিডিওটা বানাচ্ছি। তো এরকম করে তোমাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি, এরকম করে মানুষের টাইম নষ্ট করা হচ্ছে। এই অ্যাপগুলো কোনো রকমের টাকা কিন্তু কাউকে উইথড্র দেয় না। এই যে দেখতে পাচ্ছ আমার উপরের দিকে ঠিক মানে পঁচিশ পার্সেন্ট, এই পঁচিশ পার্সেন্টটা তোমাদেরকে একশো পার্সেন্ট নিয়ে যেতে হবে ভাই। তারপরে কিন্তু এখান থেকে মাত্র ক টাকা পাবে, দু টাকা, তিন টাকা, চার টাকা, মানে পুরো মাস মিলে দু টাকা, তিন টাকা, চার টাকা পাবে। তো ভাই এই অ্যাপ, এই অ্যাপের মধ্যে তোমাদেরকে বন্ধ করে দেই অ্যাপটা, না হলে হবে না। তো তোমাদেরকে ভালোভাবে বলি, এই ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ ইউটিউবে অনেক ভিডিও, অনেক ভিডিও এইরকম ধরনের ইনকাম অ্যাপ, তারপরে তোমাদের বিভিন্ন রকমের অ্যাপগুলো দিয়ে ওরা কিন্তু ভিডিও বানিয়ে দিচ্ছে, এরকম তোমাদের মনের মধ্যে টাকার লালচ দিয়ে দিচ্ছে আর বলছে যে আমি এতগুলো টাকা কামাই করছি, এতগুলো এক করছি। তোমরা ওদের কাছ থেকে যদি বাঁচে থাকতে চাও, বাঁচতে চাও, তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে। কোন অ্যাপটা টাকা দিচ্ছে, কোন অ্যাপটা ফ্রড করছে, সেই জিনিসটা তোমাদেরকে পুরোপুরি জানানোর চেষ্টা করব। আর যে আজকের এই অ্যাপটা নিয়ে যে আমরা কথা বললাম ভাই, এই অ্যাপটা হচ্ছে পুরোপুরি ফ্রড বলা হবে না, কেননা এটা হচ্ছে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন। তোমার মোবাইলে যখন যে কোনো একটা অ্যাপ যখন ডাউনলোড করবে, তুমি যখন পারমিশন দিয়ে দিবে, তোমার মোবাইলের ডাটাগুলো কিন্তু ওরা চুরি করার সম্ভাবনা থাকতে পারে। তো যে কোনো অ্যাপ ডাউনলোড করার আগে, যে কোনো অ্যাপ ডাউনলোড করার আগে ভেরিফিকেশন করবে, কেননা এখানে ইউটিউবের মধ্যে যদি সার্চ করে দেখো যে এই অ্যাপটার মানেটা কি, তোমরা যদি সার্চ করে দেখো প্রত্যেকটা প্রায় অনেকগুলো ভিডিও চলে আসবে হোম, হোম স্ক্রিনের মধ্যে যে এই অ্যাপটা ডাউনলোড করো, এত টাকা কামাই করতে পারবে, ডাউনলোড করে তোমরা লগ ইন করো, লগ ইন করলেই এত টাকা বোনাস পেয়ে যাবে। এই জিনিসটা থেকে তোমাদেরকে বাঁচতে হবে, কেননা আমাদের ইন্ডিয়ার টাকাটা লুটে নিয়ে চলে যাচ্ছে অন্য অন্য দেশের অ্যাপ্লিকেশন। তো আমাদের আমাদের ইন্ডিয়ার টাকা আমাদের ইন্ডিয়ার মধ্যে রাখতে হবে, অন্য কান্ট্রিতে পাঠানো যাবে না। কেননা আমাদের ইন্ডিয়ার টাকা যদি অন্য কান্ট্রিতে চলে যায় তাহলে কিন্তু আমাদের ইন্ডিয়াতে টাকার অভাব দেখা দিবে। তো এই সব অ্যাপগুলোর থেকে তোমরা বাঁচে থাকবে, ভালো থাকবে, সাবধান থাকবে। জয় হিন্দ, জয় ভারত।